তুফান সিনেমার টিজারে তিনি কে ছবিটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ার পর থেকেই ধারণা করা হচ্ছে ছবির মানুষটি afran nisho এবং তিনি তুফান সিনেমার অন্যতম বড় চমক। তুফান সিনেমায় নাকি আফরান নিশোর থাকার কথা ছিল, কিন্তু নিশো চরিত্রটি না করায় সেখানে কলকাতার যীশু সেনগুপ্তকে নেওয়া হয়েছে বলে শোনা গিয়েছিল। তবে বিষয়গুলো নিয়ে প্রযোজনা প্রতিষ্ঠান কোনো মন্তব্য করেনি। নিশোর অনেকদিন ধরে পর্দার আড়ালে থাকা, বড় চুল রাখায় ভক্তরা দুয়ে দুয়ে চার মেলানোর চেষ্টা করছেন। নিশো তার ফেসবুকে ১৬ এপ্রিল একটি ছবি পোস্ট করেন, যার ক্যাপশনে লেখা ছিল চুপ। তুফানের টিজার প্রকাশের পর এগুলোকে ইঙ্গিত হিসেবে মনে করতে পছন্দ করছেন সিনেমাপ্রেমীরা। আসলেই তুফান সিনেমায় নিশো আছেন কিনা বা শেষমেশ কী চমক থাকছে তা জানতে
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
অপেক্ষা করতে হবে আরও কিছুদিন। ২০২৩ সালের কোরবানি ঈদে মুক্তি পায় নিশো অভিনীত প্রথম সিনেমা সুড়ঙ্গ। তারপর থেকেই নিভৃতে আছেন এ অভিনেতা। তুফান সিনেমায় নিশো থাকুক আর না থাকুক, অভিনেতার একাধিক সিনেমা রয়েছে ঘোষণার অপেক্ষায়। নিশোর ভক্তরা অপেক্ষা করছেন কবে তারা বড় পর্দায় দেখতে পাবেন তাদের প্রিয় অভিনেতাকে।